আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষা দিতে ইচ্ছুক কিন্তু গণিত আপনারা কীভাবে গুছিয়ে পড়বেন, কোন টপিক থেকে পড়বেন, এগুলো সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ ধারণাই আজকে ক্লাসটি হচ্ছে তাদের জন্যই। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, এই টপিকগুলো থেকে আমাদের এগারো থেকে বিশতম গ্রেডের প্রত্যেকটা চাকরি পরীক্ষায় গণিতের এই গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকেই আপনাদের প্রশ্ন আসে। সবাই একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনাদের পাটিগণিত অংশ থেকে যে টপিকগুলো আসে, ঐকিক নিয়ম, শতকরা, লাভ ক্ষতি, মুনাফা, অনুপাত সমানুপাত, লসাগু গসাগু, গড়, এই টপিকগুলো পড়লেই আপনাদের পাটিগণিত থেকে একটি মার্কও বাদ যাবে না, ইনশাল্লাহ সর্বোচ্চ কমন পড়বে। বীজগণিত অংশ, বীজগণিত অংশ থেকে আসে আমাদের বীজগাণিতিক সূত্রাবলী, আমাদের উৎপাদক আসে, সরল সমীকরণ, সরল ধারা, এই টপিকগুলো থেকে আমাদের সবসময় প্রশ্ন আসে। আপনারা এই টপিকগুলো একদম ভালো করে আয়ত্ত করে ফেলবেন, ইনশাল্লাহ আপনাদের কখনো বীজগণিত থেকে একটি মার্কও কাটবে না। তারপর আসেন জ্যামিতি। জ্যামিতি অংশ থেকে আমাদের রেখা, কোণ, বৃত্ত, চতুর্ভুজ এবং সমতলীয় ক্ষেত্র, এই টপিকগুলো থেকে আমাদের জ্যামিতি অংশ থেকে প্রশ্ন দেখে। সুপ্রিয় চাকরি পারেন, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং বন্ধুদের মেনশন করবেন এবং পেজটি ফলো রাখবেন। ইনশাআল্লাহ সকলে অনেক উপকৃত।